চোখে প্রায় জল চলে আসছে। 90 বছরের একটা প্রতিষ্ঠান এরকমভাবে এতদিন ধরে চলে আসছে। জানি না 100 বছরের পূর্তিতে আমরা কেউ কেউ থাকবো, কেউ কেউ হয়তো থাকবো না। কত স্মৃতি বিজড়িত, এবং একটু আগে আমাদের দেখানো হলো যে এর পথ চলা, কিভাবে পথ চলতে চলতে আজকে এখানে এসে পৌঁছেছে KANKSA HIGH SCHOOL। অসাধারণ লাগলো। এবং আমার মতন একজন সামান্য মাপের মানুষ, তাকে আপনারা এখানে ডেকেছেন, সম্মান দিয়েছেন, এটা আমার কাছে অনেক বড় কথা। স্বয়ং নির্মল মামা আমার বাড়িতে গেছিলেন, শ্রদ্ধেয় নির্মল মামা আমাদেরকে গিয়ে আমন্ত্রণ জানিয়ে এসেছেন, তাকে প্রণাম জানাবো। আজকে এখানে অনেক বিশিষ্ট মানুষজন, গুণীগণজন এখানে বসে আছেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা শ্রদ্ধেয়, আমার থেকে বড়, আমার কেউ আমার বয়সী, কিন্তু প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা আমি জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আছেন আমাদের মাননীয় মহকুমার শাসক মহাশয়, তার সঙ্গে আজকে সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠানে আমরা একই সঙ্গে প্রায় ঘুরে বেড়াচ্ছি, ওনাকে আমার আন্তরিক শ্রদ্ধা। আপনারা যারা সামনে আমি যাদের দেখতে পাচ্ছি আসনে বসে আছেন, তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা। এবং অনেক এই স্কুলের সঙ্গে জড়িত সমস্ত ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক, এমন কিছু মানুষ আছেন যারা স্কুলের ইট গাঁথার দিন থেকে আজ অবধি জড়িত। তারা শিক্ষিকা বা শিক্ষক নন, কিন্তু স্কুলের প্রত্যেকটা ইটের সঙ্গে তাদের একটা সম্পর্ক হয়ে গেছে। তাদের সকলকে এবং অবশ্যই কচি কাঁচা যারা এখানে এসেছে ছাত্রছাত্রী, সকলকে আমার অনেক অনেক নতুন বছরের অভিনন্দন। সবাই খুব ভালো থাকো। আমি যখন আসি কোনো স্কুলে, বিশেষ করে এরকম কোনো স্কুলে, আমার ভীষণ একটা নস্টালজিয়া হয়। আমি তো পুরুলিয়ায় একটা ছোট্ট স্কুল থেকে পড়াশোনা করেছি, গভর্নমেন্ট গার্লস স্কুল। আমার বাবা ওখানে ডাক্তার ছিলেন পুরুলিয়ায়। অদ্ভুত একটা সম্পর্ক টিচারদের সঙ্গে বাচ্চাদের, যেটা এখন দেখি না। খবরের কাগজের পাতায় যখন দেখি না যে কোনো শিক্ষিকা বা শিক্ষককে ঘেরাও করে ছাত্রছাত্রীরা সেরকমভাবে অত্যাচার করছে, দরজা বন্ধ করে রেখেছে। আবার অনেক সময় দেখি শিক্ষক শিক্ষিকা এত নির্মমভাবে বাচ্চাদেরকে মেরেছে, গার্জিয়ানরা চলে আসেন আবেদন জানাতে। আবার কিছু না করতেও গার্জিয়ানরা খুব সেন্সিটিভ। আমাদের সময় অকথ্য আমরা মার খেতাম মাস্টারমশাইদের কাছে, দুষ্টুমি করেছি, ক্লাস 9-এ নীল ডাউন করে বসিয়ে দিয়েছেন, হাতে পেন্সিল দিয়ে চেপে দিয়েছেন, সংস্কৃতের মাস্টারমশাই ডাস্টার ঠুকে দিয়েছেন। যখন বাড়ি গিয়ে কাঁদতাম, মা বলতেন বেশ করেছেন, তোমরা দুষ্টুমি করেছো তাই তো তারা শাস্তি দিয়েছেন। তারা কিন্তু কখনো প্রতিবাদ করেনি বা স্কুলে এসে হেডমিস্ট্রেসকে বলেননি বা হেডমাস্টারকে বলেনি যে কেন আমার বাচ্চাকে মারা হলো। আমাদের প্রজন্মের মা বাবারা এরকমই ছিলেন। আবার আমরাও কখনো বাড়িতে গিয়ে বলার প্রয়োজনও বোধ করিনি, জানতাম যেটা দ্বিতীয় মা বাবা এনারা আমাদের। খুব ছোট্ট বয়স থেকেই তো স্কুলে আমাদের পাঠিয়ে দেওয়া হয়। একটা ছোট্ট শিশু চারা গাছকে ঠিক যেভাবে আমরা বড় করি না, বন্য জন্তুর হাত থেকে ঘিরে রেখে, তাকে আদর করে, তাকে জল দিয়ে, তাকে খাদ্য দিয়ে, ঠিক সেইভাবে কিন্তু শিক্ষক শিক্ষিকারা আমাদের বড় করেন।
কাজেই সেটাকে আমরা ভেবে নিতাম যে শাসন করা তারই সাজে, সোহাগ করে যে, সেইভাবেই মেনে নিতাম এটাকে। আর যে কথাটা আমি প্রত্যেকটা স্কুলে গিয়ে বলি, আজকালকার প্রজন্ম আমরা চাই যে ভীষণ তাড়াতাড়ি তারা প্রতিষ্ঠিত হোক, পড়াশোনা শেষ করুক, উচ্চশিক্ষা গ্রহণ করুক, করে প্রতিষ্ঠিত হোক জীবনে। জীবনে প্রতিষ্ঠিত হওয়াটাই তো বড় কথা নয়। আমি অনেক দূরে পৌঁছলাম, আমি নাসায় গিয়ে গবেষণা করছি, ভারত বিখ্যাত, পৃথিবী বিখ্যাত ডাক্তার হলাম, সেটাই তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে মানুষের মতো মানুষ হতে হবে। নাইবা করলাম আমি গবেষণা, নাইবা হলাম আমি বিরাট বড় ডাক্তার, মানুষ হিসেবে যে আমি ভালো, আমাকে গ্রামের সবাই বলে ও তো ভারী ভালো, মানুষের দুঃখে ছুটে আসে, মানব দরদি, বড়দেরকে শ্রদ্ধা করতে জানে। আমার মনে হয় যে মানুষ হওয়াটাই যেন সব থেকে বেশি দরকার, একজন প্রকৃত ভালো মানুষ। আর একটা কথা বাচ্চাদেরকে সবসময় বলবো যে তোমরা বাইরে যাবে, বড় হবে, অনেক উঁচুতে উঠবে, সব করবে, কিন্তু নিজের গ্রাম, নিজের স্কুল, নিজের অভিভাবক, নিজের এই পরিবেশ, এগুলোকে কিন্তু কখনো ভুলো না। আর আজকে একটা ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করে আমি শেষ করতে চাই। সেটা হচ্ছে যে আপনারা সকলে জানেন তো যে আমাদের দুর্গাপুরের রূপকার হচ্ছেন শ্রদ্ধেয় ডক্টর বিধানচন্দ্র রায়, এবং তার সঙ্গে যে মানুষ দুটি অক্লান্ত পরিশ্রম করেছেন আর সঙ্গে থেকেছেন, আমি অত্যন্ত ভাগ্যবতী। তার মধ্যে একজন প্রবাদ প্রতিম পুরুষ, প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব আনন্দ গোপাল মুখোপাধ্যায়, যিনি আমার বাবা। বাবা যখন আন্তর্জাতিক শ্রমিক নেতা হয়েছিলেন না, জিনিভা থেকে আমাকে একটা চিঠি লিখেছিলেন তিনি, আজকে বলতে আমার চোখে জল আসছে। জিনিভা থেকে আন্তর্জাতিক যে সম্মেলন হয়েছিল, শ্রমিক সম্মেলন, 14টা দেশ সেখানে অংশগ্রহণ করেছিল ও তার মধ্যে বাবাকে ইলেক্ট করা হয়েছিল। বাবার হাঁটা চলা, কথা বলা, বাবার ব্যক্তিত্ব এবং তার যে ধারণা শ্রমিক সম্পর্কে, তার যে বক্তব্য, সেটা বিচার করে তাকে একজন আন্তর্জাতিক শ্রমিক নেতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। তো বাবা বেরিয়ে এসে আমাকে একটা পিকচার পোস্ট কার্ড পাওয়া যেত তখন, তাতে করে সুন্দর যে সমস্ত দেশে বাবা যেতেন সেই দেশ থেকে বাবা চিঠি লিখতেন, গ্রামের সকলকে লিখতেন, আমাকেও লিখতেন। লিখলেন যে মা, আজকে তোমার ছেলেটা আন্তর্জাতিক শ্রমিক নেতা হিসেবে স্বীকৃতি পেয়েছে। কোন ছেলেটা জানো তো? যে ছেলেটা বিরিঙ্গি গ্রামের গোপী দাদুর পাঠশালায় পড়া ছেলে। এটা কখনো তিনি ভোলেননি। আপনাদের সকলকে আমি বলবো, কখনো নিজের স্কুল, নিজের গ্রাম, নিজের মা বাবা, নিজের শিক্ষক শিক্ষিকাকে ভুলবেন না। ভালো থাকুন সকলে।